গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে ইভিনিং, আজ হচ্ছে রবিবার। মেয়ে একটা বায়না করেছে, একটা জিনিস খাবে, সেইটা এখন আমি বানাতে এসেছি বন্ধুরা। আজকে ভিডিওটা খুব ছোট ভিডিও হয়ে যাবে, কেননা সেই recipe টা খুবই ছোট, কড়াইশুঁটির কচুরি। যেহেতু দিনের বেলায় আজকে মাংস বানিয়েছিলাম, এই জন্য মেয়ে বলছে কড়াইশুঁটির কচুরি খাবে, সেই জন্য কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি। তোমরা দেখো, কড়াইশুঁটিগুলো সকালবেলা নিয়ে এসেছে, ওইগুলো এখন ছাড়াবো, ছাড়িয়ে তারপরে কচুরিটা বানাবো। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, দেখলে তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই জানো কম বেশি কড়াইশুঁটি কচুরি করতে, কিন্তু আমি কিভাবে কড়াইশুঁটি কচুরিটা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই কড়াইশুঁটিগুলো নিয়ে এসছে, এইগুলো আমি করব, তোমার ছাড়াবো, যতটা লাগে ততটাই ছাড়াবো। পুরোটা ছাড়াতে গেলে আমার কড়াইশুঁটি কচুরিটা করতে লেট হয়ে যাবে, রাত্রিরে ডিনার করতে লেট হয়ে যাবে, ওই জন্য কম অল্প একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কড়াইশুঁটি কচুরি। দেখো বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি মিক্সচার মেশিনের বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটির কচুরি সবই ছাড়ান, মানে মটরটা সবই ছাড়িয়ে নিয়েছি। আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে ছাড়িয়েছি, কিন্তু মটরটা অনেক হয়ে গেছে, এতটা করব না, কিছুটা আমি মিক্সচার মেশিনে পিষিয়ে নিচ্ছি আর কিছুটা আমি রেখে দেবো। দেখো মিক্সচার মেশিনে কড়াইশুঁটি কচুরি দিয়েছি, দুটো লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি, দিয়ে যেহেতু নিরামিষ হবে আর টমেটো দিলাম। দিয়ে আমি এইটা কচুরিটা বানানোর জন্য আমি মিক্সচার মেশিনে এটা পিষিয়ে নেবো, আর বাদ বাকি যে মটরটা আছে সেটা আমি রেখে দেবো। দেখো আমার কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য দেখো আমার হয়ে গেছে পেশানো। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে আমি কালো জিরে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু কালো জিরে দেবো। আর এদিকে দেখো বাটি থেকে আমি কড়াইশুঁটি কচুরিটা একটা অন্য বাটিতে রেখে দিয়েছি পুর বানানোর জন্য। দেখো আমি কালো জিরে দিলাম তেলের মধ্যে, দেওয়ার পরে যেটা কড়াইশুঁটিটা পিষিয়ে নিয়েছি সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। যখন আমার হালকা হালকা করে কালো জিরেটা ভাজা হয়ে যাবে তখন আমি ওই পুর বানানোর জন্য যেটা পিষিয়েছি ওটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমার মেয়ে অনেক দিন ধরে বলছে কড়াইশুঁটির কচুরি খাবে, কিন্তু সময় হয়ে উঠছে না। আজকে যেহেতু সময় হলো, আর বাড়ি গেছিলাম, বাড়ির থেকে এসে ভাবলাম এটা বানাই। আর আজকে যেহেতু দুপুরে মাংস হয়েছে, তা মেয়ে বলছে কড়াইশুঁটি কচুরি আর মাংস খাবো, ওই জন্যে এখন তো আমরা মায়েরা ছেলে মেয়েদের পছন্দের জিনিসই আমাদের বানাতে হয়। আর বানিয়ে দিলে ছেলে মেয়েদের যে হাসিটা, সেই হাসিটা দেখতে ভালোই লাগে, মন ভরে যায়। ওই যে পছন্দের জিনিস যদি বানিয়ে দেই, যদি বলে সঙ্গে সঙ্গে বানিয়ে দেই না, সেই যে বাচ্চাদের হাসি, সেই হাসিটাই মনে হয় পেট ভরে গেল, আর কিছু খেতে হবে না, এরকম মনে হয়। সব মায়েদেরই মনে হয়, আমার শুধু একা মনে হয় না, সব মায়েদেরই মনে হয়। দেখো তার মধ্যে নুন দিচ্ছি একটু হালকা করে, কেননা আবার যখন যে পুর বানানোর জন্য ময়দাটা মাখবো তাতেও একটু নুন পড়বে। আর একটু জিরের গুঁড়ো দিলাম, একটু তোমার গরম মশলার গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিচ্ছি। বুঝতে পারছো, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যেহেতু দুটো লঙ্কা আগে আমি দিয়েছি, বেশি ঝাল করব না, কেননা মেয়ে ঝাল খেতে অতটা পারে না। মেয়ে বলো ছেলে বলো কেউই ঝাল খেতে অতটা পারে না, সেই জন্যে অল্পই ঝাল দিয়েছি। দুটো লঙ্কা দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো গরম মশলা দিলাম। গরম মশলাটা আগে দিতে ভুলে গেছিলাম, এখন গরম মশলাটা দিলাম। দিয়ে আমি এইবার কড়াইতে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করছি, করে এর মধ্যে আমি একটা জিনিস দেব, ছাতু দেব। পুরটাকে আট করার জন্যে আমি একটু ছাতু দেব। অনেকে দেয় আবার অনেকে দেয় না। কড়াইতে নাড়াচাড়াই করে নিয়েই রসটা শুকিয়ে যায়, কিন্তু আমি একটু ছাতু দেই, তাই জন্য একটু ছাতু দিলাম। দিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে পুরটাকে ঠান্ডা করব। ঠান্ডা না করলে তো আমার আবার পুর ভরা যাবে না। দেখো আমার পুরটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ময়দা মাখাও হয়ে গেছে। ময়দার মধ্যে পুরো ভরে নিয়েছি। পুর ভরার ভিডিওটা আমার মেয়েকে বলেছিলাম বন্ধুরা করতে, কিন্তু আমার মেয়ে করেছিল, কিন্তু ক্যামেরাটা অন করিনি মনে হয়, ওই জন্য ওটা স্ক্রিন করে গেছে। যাই হোক বন্ধুরা, ছেলে মানুষ তো করেছিল, আমি বলেছিলাম ও করেছিল, কিন্তু স্ক্রিন হয়ে গেছে, কি করব। পুর আমি ওর মধ্যে ভরে নিয়েছি। এবার একটা একটা করে বেলবো, কেননা মোবাইলটা ও ধরেছিল, আমি পুর ভরছিলাম, আবার ডিনার করতে হলে লেট হয়ে যাবে। আর ওইদিকে দেখতেই পারলে রাত সকালে চিকেন বানিয়েছিলাম, সেই চিকেনটা ইন্ডাকশানে গরম করছি। আর এইদিকে কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নিচ্ছি। আবার কড়াইশুঁটির কচুরি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, এই জন্যে তাড়াতাড়ি করে ভেজে নিয়ে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। যত গরম গরম কচুরি খাবে ততই কিন্তু কড়াইশুঁটির টেস্টটা ভালো আসবে। ঠান্ডা হয়ে গেলে অতটা টেস্ট আসে না। আর এদিকে দেখো আমার তেলটাও খুব গরম হয়ে গেছে। বেলতে বেলতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তারপরে বেলছিলাম তো তেলটাও বেশি গরম হয়ে গেছে। আবার বেশি গরম হয়ে গেলেও আবার লুচিগুলো মানে কড়াইশুঁটি কচুরিগুলো লাল লাল হয়ে যাবে, বেশি সাদা থাকবে না। দেখো আমার কচুরিগুলো কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে, তাহলে আমার তেলটা একটু গরম বেশি হয়ে গেছে, ওই জন্য আমি আঁচটা একটু কমিয়ে দেই। কেননা যখন বেলছিলাম একা হাতে বেলে তারপর তো ভাজতে হবে, ওই জন্য সব কচুরিগুলো আমি বেলে নিলাম। বেলে নিয়ে তারপরে আমি কচুরিগুলো এক এক করে ভাজছি বন্ধুরা। এই কড়াইশুঁটি কচুরি তো তোমরা শীতকাল শেষে, শীতকালে যে কড়াইশুঁটি কচুরি না খেলে হয় বন্ধুরা, সবাই মোটামুটি তোমরা হয়তো খেয়েছো, কেউ কেউ হয়তো খাবে ভাবছো, আর আমি আজকে বানিয়েই ফেললাম। কড়াইশুঁটি কচুরি তো শীতকালে খেতেই হবে, এটা তো শীতকালে ফেমাস জিনিস, সব বেশি মানে সবার ঘরে কড়াইশুঁটির কচুরি হবে শীতকালে, পিঠে আর কড়াইশুঁটির কচুরি। তাহলে বন্ধুরা দেখো কড়াইশুঁটির কচুরিগুলো আমার হয়ে গেছে। আমি এতে কিছুটা রেখেছি, কিছুটা হটপটে রেখেছি, আর এদিকে মাংসটাও গরম করে নিয়েছি বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।